একটা ভাইরাল ভিডিও নিয়ে তোমরা সকলেই আমাকে খুব ফোন করছিলে। আমি কখনোই খুব একটা চিপ পাবলিসিটিতে বিলিভ করি না, কোনো রকম চিপ পাবলিসিটি, এবং দীর্ঘদিন দীর্ঘদিন ধরে কাজ করছি। আমার নামে কোনো বদনাম নেই, কোনো পুলিশ কেস নেই, কোনো রাজনৈতিক দলের খুঁটি ধরে আমি চলি না। আমি নিতান্তইভাবে একাগ্রতার সঙ্গে কাজ করি এবং কাজ করে বাড়ি চলে যাই। ইদানিং যেটা হয় যে একটু ভালো কাজ করলে পরে, একটু মানুষের প্রিয় হলে পরে, কোথাও একটু পরিচিতি তৈরি হলে পরে, যেমন অনেক মানুষের ভালো লাগে, অনেক মানুষের আশীর্বাদ থাকে, তেমন অনেক মানুষের ঈর্ষা, অনেক মানুষের ক্ষোভের মুখেও পড়তে হয় আমাদেরকে। এবং সেখান থেকেই তৈরি করা এমন একটি এআই ভিডিও যেটা আপাতত সোশ্যাল মিডিয়ার মাঝে ঘুরছিল, সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। সেটা নিয়ে আমি কোনো রকম বক্তব্য রাখিনি এই কারণে, কারণ সাইবার সেলের সঙ্গে আমার কথা হয়েছে, পুলিশ পুরো ব্যাপারটা সম্পূর্ণভাবে দেখছে। ইনফ্যাক্ট ডিসি সাইবার সেলের সঙ্গে আমার খুব ব্যক্তিগত লেভেলে কথা হয়েছে, প্রচুর অ্যাকাউন্টস ব্লক করা হয়ে গেছে ইতিমধ্যেই, এবং যারা এরা পারপেট্রেটার্স রয়েছে তাদেরকে ডেফিনেটলি ডেফিনেটলি খুব শিগগিরই ধরা হবে। বাট বিয়ন্ড অল this আমি এটাও বলতে চাই যে একজন মানুষ যখন খুব একাগ্রতার সঙ্গে কাজ করছে এবং খুব অনেস্টলি একটা হার্ডওয়ার্ক দিয়ে নিজের একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে, তখন এরকম ঘটনা প্রচুর ঘটতে থাকে। আমার যারা ফ্যান্স রয়েছেন, যারা আমার কাজ দেখেন বা যারা আমার কাজ বিশ্বাস করেন, তারা প্রচন্ডভাবে আমায় সাপোর্ট করছেন এই পুরো ব্যাপারটাতে। এবং এটাই বলতে চাই যে কুড়ি বছর ধরে কিন্তু আমি এমনি এমনি কাজ করে আসিনি এই ইন্ডাস্ট্রিতে। আজ কুড়ি বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছি, যেই অনেস্টিটা নিয়ে কাজ করেছি সেটা এইভাবে একটা ইন্টারনেট ট্রোলে মুছে যাওয়ার জন্য নয়। সুতরাং আমি ছিলাম, আছি এবং আগামী দিনেও থাকবো, এইভাবে আমাকে দমিয়ে রাখতে পারবে না।
সাহেবদা সাহেবদা কাজ আচ্ছা, এতদিন চুপ ছিলে কেন?
Because it's a police case, আমার পুলিশের সঙ্গে কথা হচ্ছিল, কারণ আমি আবারও বলছি চিপ পাবলিসিটি আমি বিশ্বাস করি না, এবং যেটা আসল কাজ হচ্ছে যে কারা এই ধরনের কাজ করছে তাদেরকে খুব শিগগিরই ধরে ফেলা, সেটা নিয়েই আমাদের আমার মেন মোটিভ ছিল। আমি দুবার লালবাজারেও গেছি ইতিমধ্যে, ডিসি সাইবারের সঙ্গে আমার কথাও হয়েছে এবং একাধিক বড় পুলিশ কর্তার সঙ্গে কথা হয়েছে, তারা আশ্বাস দিয়েছেন যে এটা খুব শিগগিরই যারা করেছে, কারণ এটা যারা করেছে এইটুকু বোঝে না যে এই জিনিসগুলোকে ইজিলি ট্রেস ব্যাক করা যায় ইন্টারনেটের থ্রু দিয়ে। It is very easy to do it and it will be done very soon.
সাহেবদা, আরেকটা
আচ্ছা, এটা কি তোমার
সাহেবদা, তুমি বললে তোমার
জিনিস আরেকটা জিনিস যারা যে যে লিঙ্কগুলো ডিলিট করে দেওয়া হয়েছে, কিন্তু যারা নামিয়ে নিয়েছে তাদের জন্য কি অ্যাকশন নেবে? যারা যাদের ফোনে ফোনে রয়েছে।
সেটা পুলিশ বুঝবে, পুলিশ বুঝবে, বাট this is, এইটা আমার বক্তব্য।
সাহেবদা, তুমি বললে তোমার কাজের ক্ষেত্রে কোনো এফেক্ট তুমি পড়তে দিচ্ছ না স্পেশালি, কিন্তু ব্যক্তিগত জীবনে কি কোথাও একটা
কোনো কোথাও কোনো কোনো এফেক্ট পড়ে না, কারণ যারা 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 মানুষ হিসেবে দেখো সতর্ক, সাবধানের কোনো মান নেই।
প্রত্যেককে কি খুব আর একটু সতর্ক হওয়া উচিত আজকের দিনে?
এখন প্রচুর ভিডিও তুমি দেখতে পাবে, ইনফ্যাক্ট আমাদের ইন্ডাস্ট্রিতেই দেখতে পাবে প্রচুর এআই ভিডিও করে প্রচুর অ্যাক্টারদের সঙ্গে ছবি বেরোচ্ছে, প্রচুর অ্যাক্টারদের সঙ্গে ভিডিও বেরোচ্ছে। হ্যাঁ, ইনফ্যাক্ট আমি আজকেই দেখলাম দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে একটি পপুলার trending গানের ভিডিও বেরিয়েছে। সুতরাং এইগুলো তো যেমন প্রত্যেকটা টেকনোলজির একটা কি বলবো ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। হ্যাঁ, তো সেটা কেউ কেউ অপব্যবহার করছে, এটা আমাদের আনফর্চুনেট আমাদের জন্য, বাট সেটা মানে ভালো ব্যবহারও রয়েছে, সেগুলোও হচ্ছে। That's all I have to say. And since this case is sub judice, এর থেকে বেশি আর বেশি কিছু বলতে পারছি না এই মুহূর্তে, বাট এইটুকু আপনাকে আশ্বাস দিতে পারি এবং আমার সকল ফ্যান্সদেরকে আমার এই বক্তব্যটা, বিশেষ করে আমার যারা অনুরাগীরা, যারা আমার কাজ দেখেন, যারা আমাকে পছন্দ করেন, তাদের জন্য এটুকু বলতে পারি যে খুব স্ট্রং একটা অ্যাকশন খুব শিগগিরই নেওয়া হবে এবং যারা এটা করেছেন তাদেরকে খুব ইজিলি ট্রেস ব্যাক করা যাবে। Thank you.
Thank you, thank you.